ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমরা তো ধান সেদ্ধ করছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এটাই মানে ধানটা ভাপাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, মানে সকালেই ওঠা হয়েছে, আটটা পঁয়ত্রিশ বাজে ঘড়ির কাঁটায়, আর সকালেই ওঠা হয়েছে। সকালে উঠে পুরো সমস্ত বাসি কাজ করে তারপর ধান ভাপানো শুরু হয়েছে। আর পুকুরের ধার সূর্য মামা উঠে গেছে। এই দেখো বন্ধুরা, ধান হয়ে গেছে, নামানো হচ্ছে। এই দেখো নৌকোয় সেদ্ধ করলে এমনিভাবেই নামাতে হবে, না হলে না, হাঁড়িতে হলে হাঁড়িটা নামিয়ে নিলে হয়ে গেল। ওই যে পড়ে যাচ্ছে ওই দিকটায়, নাহলে একটু তলায় মতো পেতে দিলে এই যে হলে ইয়ে হচ্ছে, ওই জালটা ভালো পারছে না, না হলে চলো হয়ে গেছে এটা। আবার একবার দিয়ে দেওয়া হবে এক নৌকো। চলো দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে চাইরে দেওয়া হয়েছে। আর এই ধানটা এই যে মা ধান আনছে আর দিচ্ছে নৌকায়। চলো আমি উনুনটা ধরে রাখছি। নৌকোয় বেশি বেশি দিতে হবে, না হলে হবে না, জানো তো বন্ধুরা, না হলে হবে না, ওই জন্য বেশি বেশি দিচ্ছি। আর এখানে আগড়া আছে, এই যে বস্তায় ছিঁড়ছি, আর নৌকাতে এরমই জাল দিতে হবে। চলো দেখো মা দিচ্ছিল ধান, ইয়ে জাল দিচ্ছিল, আর আমি ওইখানে বসেছিলাম, ভিডিও করছিলাম। এখন মা ধান দিচ্ছে, আমি জাল দিচ্ছি। চলো চলো বন্ধুরা, যে এই এই ধানটা দেওয়া হয়ে গেছে, চলো। আর বন্ধুরা এত তাপ যে কি বলবো, প্রচুর তাপ লাগছে, প্রচুর তাপ। বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, আর হাওয়া দিচ্ছে আগুনটা, এই যা বাপরে কি তাপ। পাতা দিচ্ছি দেখো বন্ধুরা, এটা হচ্ছে নিম পাতা। চলো এই যে জ্বলছে ভালোই, আর হাওয়া দিচ্ছে বলে জ্বালনটা শুধু ওইদিকে চলে যাচ্ছে। আর মা মনে গেছে পাতা আনতে। চলো, আর এই ধানটা এখনো ভাপ ওঠেনি। এত তাত, এত তাত বন্ধুরা যে কি বলবো, প্রচুর তাত লাগছে। আমি দেখো ঘেমে পুরো চান হয়ে গেছি, এত তাত। চলো তো জাল দিয়ে দিই। আর হাওয়াটা মাঝে মাঝে দিচ্ছে ভালো, কিন্তু এইদিকে না এই উনুনটা পুরো ফাঁকা, তো এইখানটায় প্রচুর তাত লাগছে। আর নৌকা তো এরকমই উনুন করতে হবে, ইট পেতে করেছে। চলো তো জালটা দিয়ে দিই আমি।
এটাও হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটাও এখানটাই দিয়ে দেওয়া হবে বস্তা দিয়ে, বস্তায় গামলি করে তুলে নেবো ধানগুলো। চলো, প্রচুর তাঁত, প্রচুর তাঁত। এই দেখো অনুষ্কা চলে এসছে পিঠে ব্যাগ নিয়ে, ও পড়তে গেছিলো বলে আমার ফোন ধরার লোক নেই। আর ওই যে আমার অনুরানী। চলো বন্ধুরা, আমার আর এই যে অল্প আছে এগুলো আমি নাবিয়ে নিই এমনি করে করে, চলো তাহলেই হয়ে যাবে। চলো এইদিকে এইদিকে
গরম। ও মা গো।
আজকের মতো আপাতত শেষ, আবার কালকে সেদ্ধ হবে এটা, ব্যাস হয়ে গেল। এখানে ছাইগুলো মাপ, ওইগুলো আমি এই যে বালতি করে জল দিয়ে দেবো, কারণ উড়ছে, উড়ে ঘরেই ঢুকছে। আর জানো তো চাল মানে কিনে আনতো, মানে ধান দিয়েই কেনা হতো, এবার ধান সেদ্ধই ভালো, তাই না বন্ধুরা? কেন কিনে তো ভালো নয়, ওই জন্য চাল শেষ হয়ে গেছে বলে ধান সেদ্ধ হচ্ছে। চলো হয়ে গেছে অবশ্য, আর ওইগুলো সব হয়ে গেছে, এবার জলে দেওয়া হবে। আর ওইটাই ছাইতে আমি এক বালতি জল ঢেলে দেবো।
হুম।
চাষিবাসি ঘরে কিন্তু ধানই সেদ্ধ করে,
না না, এখন কেউ করছে না চাষি বাসি। কেন কে করছে চাষা পড়ায় আমাদের?
আমাদের চাষাদের ওই যে হয়ে গেল, বস্তায় পুড়ে জলে এই যে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর জল ঢুকিয়েই বাঁধা হয়েছে এই যে। আর দেখো গাইস, এই ধানগুলো এই যে কালকে জলে দেওয়া হয়েছিল, দেখেছিলাম কালকে ভাপানো হয়েছিল, আর আজকে হচ্ছে সেদ্ধ হচ্ছে।
দিয়ে ধান তো হয়ে গেছে, আবার ভাত করলাম, দিয়ে তারপরে আবার একটু শুয়েছি, তারপরে আবার উঠে তরকারি ফরকারি করে ঝাঁট ফাট দিয়ে ধান আবার মাঠে ঘরে এনে দিয়ে কাজে গেলাম।
আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, কালকের মতনই হাওয়া দিচ্ছে। পর্দা টাঙানো হয়েছিল, এই দেখো পর্দাটা এই যে জড়ো করে রেখে রেখে দেওয়া হয়েছে।
ধান ধান ভাপানো আছে, আমার সেদ্ধ করতে হবে, তাহলে কি করে কাজ হবে?
আর ওই জন্যেই এই যে
কালু তো কাজ বলছে সারা মাঠ দাঁড়ায় হবে।
চলো তো আমি ধানটা সেদ্ধ করে নিই। ধান হয়ে গেল, হাওয়াতেই এরকম হচ্ছে, না হলে যদি না হাওয়া দিত দেখতে কত।
এখানে জলে একটা সুবিধা বলে, জলে দিয়ে দিলি দাবা ফাবা লাগবে না।
এইখানে ভালো সুবিধা, এই যে তোমার এই যে কি বলে, এই ধান সেদ্ধ হচ্ছে আর জলে দিয়ে দাও ভাপ দিয়ে, তাই না?
হুম হুম হ্যাঁ, নাহলে
ডাবা ভাপ উঠে গেলে এই নৌকোর সেদ্ধ করা হচ্ছে, হাওয়া দেবে না আড়াল জায়গায়, সেইটা ভালো। হাওয়া দিলে বেশ তো জালটাই তো লাগবে। হয়েই গেছে, আর এক নৌকো হবে তাহলেই হয়ে যাবে। তো চারিদিক হয়ে গেছে, শুধু মধ্যিখানটাই বাকি।
চলো বন্ধুরা, আমার এই পর্যন্তই ভিডিও।
হয়ে গেছে আমার জন্য।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলকে টাটা।